আমি আর বাড়িতে যাব না। এত বড় মাছ আমার সৎমা আমার খেতে দিল না। সৎমা কোনোদিন আমাকে ঠিক মতো খেতে দেয় না।
মায়া দিদি ভাই, একা একা বসে কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
দিদিমা, আমি দুঃখে কাঁদছি। আজ ভোরে বাবা একটা বড় মাছ ধরেছিল। দুপুরে মাছ ভাত খাবো বলে কত আনন্দ করেছিলাম। খেতে গিয়ে দেখি শুধু মাছের লেজ ছাড়া কিচ্ছু নেই। মাছের লেজটা আমি আর বাবা ভাগাভাগি করে খেয়েছি। মা সব মাছ বিনাশ মামাকে দিয়ে দিয়েছে।
তুই একদম মন খারাপ করবি না, তোর থেকে আমার অবস্থা আরো খারাপ। আমি কি তোর মতো মন খারাপ করেছি নাকি?
সৎ মা কোনোদিন আপন হয় না দিদিমা। যদি আপন হতো তাহলে আমার সাথে এমন করতে পারতো না।
আরে তোর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। তোর মা কত ভালো ছিল, উপরওয়ালা কেন যে তোর মাকে কেড়ে নিল। তোর মায়ের জন্য আমারও খুব কষ্ট হয়।
দিদিমা, আমাকে তোমার বাড়িতে জায়গা দিবা? আমি এখন থেকে তোমার সাথে থাকবো।
আমার বাড়িতেও যে শান্তি নেই দিদি ভাই, যেখানে আমার জায়গা হয় না সেখানে তোকে জায়গা দি কি করে?
আমার যে আর বাড়ি যেতে মন চাইছে না।
একটু পরেই যে রাত হয়ে যাবে, এখানে বসে তো রাত কাটাতে পারবি না দিদি ভাই।
বাড়িতে থাকার চেয়ে এখানে বসে থাকা অনেক ভালো।
তোর মতো আমারও মাঝে মাঝে মনে হয় বাড়ি আর ফির।